সিন্দুরপুর বাজারে সড়ক ঢালাইয়ের কাজে ব্যাপক অনিয়ম, জনদু-র্ভোগের আশঙ্কা। সিন্দুরপুর বাজারে সিএনজি স্টেশন থেকে ইউনিয়ন পরিষদ পর্যন্ত সড়কের ঢালাইয়ের কাজে গুরুতর অনিয়ম দেখা যাচ্ছে। এমনই অভিযোগ উঠে এসেছে স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের পক্ষ থেকে। চলমান ঢালাইয়ের কাজে ১ নাম্বার ইটের পরিবর্তে ২ ও ৩ নাম্বার নিম্নমানের ইট ব্যবহার করা হচ্ছে, যা একটি মানসম্মত ও টেকসই সড়ক নির্মাণের জন্য সম্পূর্ণ অযোগ্য। এই অনিয়মের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেলে এলাকায় ব্যাপক আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়। বিষয়টির সত্যতা যাচাই করতে দাগনভূঞা স্বেচ্ছাসেবক দলের জনাব আবদুল্লাহ আল মামুন এবং ১ নং সিন্দুরপুর ইউনিয়নের বিএনপির আহ্বায়ক জনাব দলিল আহমেদ দুলাল ঘটনাস্থল পরিদর্শন করেন। তারা ঢালাই কাজের নিম্নমানের ইট ব্যবহারের বিষয়টি সরজমিনে দেখেন এবং স্থানীয় জনগণের সঙ্গে কথা বলেন।
আসলে বিষয়টা হচ্ছে, আমাদের ১ নং সিন্দুরপুর ইউনিয়নের এখানে প্রায় 8.5 কোটি হইতে 9 কোটি টাকার কাজ। এখানে কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস, আমাদের কোনো নেতাকর্মী তাদেরকে বাধা দিতেছে না, অথবা কেউ 10 টাকা, 10 লাখ টাকা তারা কেউ চাঁদা খাইছে কিনা তাও আমরা জানি না, আমি জানি না, আমাদের উপজেলা স্বেচ্ছাসেবকের আহ্বায়ক আব্দুল্লাহ আল মামুনও জানে না। এখানে বিষয়টা হচ্ছে কন্ট্রাক্টর কার সাথে আতাত করি এই যে বালি আর 3 নম্বর কংক্রিট দিয়ে ঢালাইগুলো দিতেছে, আর রোডের দুই সাইডে যে আপনার ওয়ালগুলা হচ্ছে, এটা হচ্ছে যে 3 নম্বর ইট দিয়া, আর লাথি লগে ভাঙি যায় ওয়ালগুলা। এই বিষয়ে আমরা আমাদের উপজেলা ইউএনও অথবা ফেনী জেলা প্রশাসক বরাবর আমরা এই রোডের এলজিইডির আপনার কর্মকর্তাকে আমরা অবগত করতেছি যে আপনারা বিষয়টা আসি দেখেন, জনগণ ক্ষুব্ধ, আপনারা দয়া করে এই কাজটা ভালোভাবে দেখেন, না হলে আমাদের এখানে কোনো লোক কোনো চাঁদা খাইছে কিনা, কেন কার পরামর্শ কারো পরামর্শ আছে কিনা, দয়া করে আপনারা বিষয়টা আপনারা দেখবেন ইনশাল্লাহ।
দেখেন, এগুলো ঢালাইয়ের মাল। এটা কি হীরক রাজার দেশ? এখানে কি কোনো জবাবদিহিতা নাই? কেন জনগণ মুখ খুলতেছে না?
সিমেন্টগুলা দিয়ে এখানে একটা সিমেন্টের সাথে কোনো সময় দিয়ে 10টা, কোনো সময় 13টা, কোনো সময় 8টা, বেশিরভাগই দেখতেছি 10টা। নিয়ম হচ্ছে একটা সিমেন্টের সাথে সর্বোচ্চ 6 থেকে 7টা, কিন্তু এখানে দেখতেছি যে আমি বেশিরভাগই দেখছি 10-এর নিচে নয়। একটার ভিতরে আমি একদম 13টা দিছি, 12টা দিবার পরে যে এটা ঘুরায় ওর বলতেছে আরেকটা দে, তো ওই টিউবে পড়ছে বরাবর 13টা। তার সবচেয়ে বড় দুঃখ হলো যে ওরা বলতেছে কংক্রিটের সাথে বালু মিক্স করা আছে, যাতে বালু যদি মিক্স করা থাকে আর তাহলে আর নতুন করে আমরা মনে করি যে বালু দেওয়ার কোনো প্রয়োজন নাই। এর সাথে আবার পাঁচ থেকে ছয়টা বালু দিতেছে। তো এই জন্য এটা এখন আমরা সবাই বিবেচনা করা দরকার আসলে এই কাজটার গুণগত মান কতটুকু হইতেছে কিনা। আমি এই জন্য সবাইকে অনুরোধ করবো ইনশাল্লাহ যে আমাদের এই বাজারের স্বার্থে যে কাজটার গুণগত মান ভালো হোক, আমরা এটাই আশাবাদী।
আমার কথা হচ্ছে গিয়ে সিন্দুর বাজারের ব্যবসায়ী, আমরা বাজারের এই সভাপতি সেক্রেটারি আমরা সহযোগিতা করতেছি। আগে যে কাজগুলো করছে, প্রথমে 2 নম্বর ইট দিছে, এরপরে 1 নম্বর ইট দিছে মারামারির পরে, তারপরে বোর্ড অফিসের পাশে যে কাজগুলো হয়েছে 2 নম্বর হয়েছে। এখন বারবার করে ওনাদেরকে বলা হয়েছে সুন্দর মতো কাজ করবে না, পানি মারার কথা ছিল, পানিও মারে নাই। আর এই তো দেখেন, এই 2 নম্বর সব এদিকে কাজ করতেছে, হাড্ডি ডলা দিলে আপনার একটু চাপ দিলে ভাঙি যাবে ইটগুলো, এই অবস্থা হয়ে গেছে।
অনিয়মগুলা সবসময় প্রতিবাদ করে আসছে, কিন্তু ওরা কোনো রকমের কর্ণপাত করতেছে না। তারা কে নাকি বেনিফিট নিচ্ছে নাকি তারা করছে। এখানে জামাতের এই আমিরকে সবসময় প্রায় সময় দেখা যায় উনি দাঁড়িয়ে থাকি কাজ করায়। আমরা এটাও জানতে চাই ওনার আসলে কি কোনো বেনিফিট আছে কিনা বা ওনার প্ররোচনা আছে কিনা, না হলে উনিও প্রতিবাদে আমাদের সাথে সামিল হোক, কাজটা গুণগত মান ভালো হোক, আমরা এটাই প্রত্যাশা করি।
আমি দীর্ঘ অনেক দিনে কাজ চলতেছে পর্যন্তই আসা যাওয়া করতেছি এই রাস্তা দিয়ে, অনেকবারই চোখে পড়ছে। এটা নিয়ে আলোচনা সমালোচনা অনেকজনের সাথে করছি। 1 নম্বর ইট দিয়ে যেন ঢালাইটা করা হয়।
এটা আমি দেখতেছি ওই কর্তৃপক্ষ 3 নম্বর 4 নম্বর ইট দিয়ে কাজ করতেছে। আমিও কয়েকবার এর বলছিও, আমি এর নিন্দা জানাইতেছি, কারণ আমি চাই আমার এলাকার কাজটা ভালো হোক। আমরা কোনো চান্দাও চাই না, কিছু চাই না, আমরা খালি আমাদের 1 নম্বর ইট দিয়ে যদি কাজটা ভালো করে হয় আমরা খুশি। 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর ইটের জন্য আমি তাদেরকে নিন্দা জানাইতেছি।
সিন্দুরপুর বাজারে সিএনজি স্ট্যান্ড থেকে বোর্ড অফিসের পূর্ব সাইড পর্যন্ত কাজটা যখন শুরু করেছে, আমরা অনেক খুশি হয়েছি। অনেক দিন পরে আমাদের রাস্তাটা চড়া হবে, স্ট্রং হবে, ঢালাই হবে, দোনো সাইডে এই ইট দিয়ে গাঁথনি করে তারপরে ঢালাইটা হবে। কিন্তু এখানে দেখতেছি বিগত 15 দিন আগে এখানে একবার এই কাজটা বাধা পড়ছে। কেন? গাঁথনির ইটগুলা শতকরা 20% হচ্ছে 1 নম্বর ইট, আর 80% হচ্ছে 3 নম্বর, 4 নম্বর ইট। এরপরে আসেন নিচে যে এই যে ঢালাই দিতেছে, এর কংক্রিটটা একদম রাবিশ বললেই চলে। এরপরে আসেন এক ব্যাগ সিমেন্টের সাথে 4 ব্যাগ কণা দেয়। এখন আমরা দেখতেছি এক ব্যাগ সিমেন্টের সাথে 8 ব্যাগ কণা দিতেছে, তার মানে আটে একে মাল মিলাইতেছে। তাহলে এটা তো একদম লাল মাটির মতো দেখা যাচ্ছে। এটা না দিয়ে মাটি দিয়ে ভরাট করে দিলে তো ভালো হতো, ঊর্ধ্বে হালকা করে কার্পেট করে দিত ঢালাই দিয়ে। একদম অনিয়ম দেখা যাচ্ছে। আমরা উপজেলা কর্মকর্তাদেরকে বলতে চাই, ইউএনও টিউএনও মহোদয়কে বলতে চাই, এই জিনিসটা আপনারা মাঠ পর্যায়ে আসি দেখার জন্য। আমাদের এই রাস্তার কাজটা পুরোপুরি অনিয়ম চলছে।
সিন্দুরপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণের দাবি, এলজিইডি কর্তৃপক্ষ দ্রুত হস্তক্ষেপ করে অনিয়ম বন্ধ করে এবং পুরো রাস্তার কাজ যথাযথ মান বজায় রেখে সম্পূর্ণ করবে। প্রতিবেদক সাইফুদ্দিন, জনতার ভাষা, সিন্দুরপুর ইউনিয়ন, দাগনভূঞা, ফেনী।